আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। OftbdFashion এবং wholesaler oftbaik হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান। আজকে আপনাদেরকে দেখানো হবে হ্যান্ডব্লক, tie dye, siburi এবং বাটিক করার জন্য প্রাইড বা বেক্সি বয়েল কটন কোয়ালিটির মতো স্পেশাল কোয়ালিটির সুতি বা কটন দবদবে হোয়াইট মার ছাড়া 12 হাত এবং 14 হাত শাড়িগুলো, 12 হাতের শাড়িগুলো শুধু 12 হাত থাকবে, ব্লাউজ পিস থাকবে না সাথে। 14 হাতের শাড়িগুলো ব্লাউজ পিস থাকবে না, ওটাতে আপনার টার্সেল বা সুতা পাকানো থাকবে। ইন্ডিয়ান 80 বাই 80 সুতার বুনন, প্রাইড বা বেক্সি বয়েল কটন কোয়ালিটির মতো 100% কালার এবং কোয়ালিটির গ্যারান্টির নিশ্চয়তা। সব সময় একই রকম কোয়ালিটি পাবেন, লোকাল মার্কেটের মতো না। লোকাল মার্কেটে আজকে একরকম, আগামীকালকে আরেক রকম, এরকমটা না। আমাদের এখানে শোরুম বা আপনার অনলাইন শপের জন্য যারা স্পেশাল কোয়ালিটি নিতে চান তাদের জন্য আমাদের এখানে সুতি, বিসকস বা লিলেন এবং অন্যান্য কোয়ালিটি টার্সেল করা এবং টার্সেল ছাড়া সব ধরনের শাড়ি এবং ওড়না, বিভিন্ন ধরনের গস কাপড় সহ শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। যারা আপনারা শুধু পাইকারি নেবেন তারাই আমাদের কাছ থেকে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো আমাদের এখানে অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে, অর্ডার কনফার্ম করার সময় পার্সেল চার্জ, বিকাশ চার্জ সহ ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। আপনারা চাইলে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেই নামে ওই নামে আমাদের Dutch Bangla bank current account রয়েছে। আপনারা চাইলে ব্যাংকেও পেমেন্ট করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের সব ধরনের প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয়। সব ক্ষেত্রে আমরা ফুল পেমেন্ট অ্যাডভান্স নিয়ে থাকি। এর কারণ হলো অনেক কুরিয়ার শাখা আছে যেগুলোতে কন্ডিশন বুকিং যায় না, অথবা সাদা কাপড় এবং রং কেমিক্যালগুলো সঠিক সময় অনেকে রিসিভ করতে চান না। সেই ক্ষেত্রে আমাদের রং কেমিক্যাল এবং সাদা কাপড়গুলো কেটে টুকরো হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, যার ফলে আমরা ফুল পেমেন্ট অ্যাডভান্স নিয়ে তারপরে আমরা পার্সেলগুলো সেন্ড করে থাকি। তো যারা আমাদের বিষয়ে ডাউট বা কনফিউশন থাকে যে আদৌ পার্সেল ঠিকমতো যাবে কিনা অথবা প্রোডাক্ট ঠিকমতো ভালো পাওয়া যাবে কিনা, আপনারা সেই ক্ষেত্রে বিভিন্ন গ্রুপে আমাদের বিষয়ে আগে থেকেই পোস্ট করে অবগত হয়ে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া আমাদের এখানে বাটিক করার জন্য সব ধরনের সাদা গস কাপড়, সুতি সিল্কের, তারপরে টার্সেল করা সাদা ওড়না, বিছানার চাদর, গস কাপড়, রং কেমিক্যালের মধ্যেও স্পেশাল কোয়ালিটি যেগুলো আছে ভালো কোয়ালিটি, ওইগুলো আমাদের কাছে পাবেন। লোকাল কোনো কোয়ালিটি আমাদের কাছে পাবেন না, লোকালের সাথে আমাদের তুলনা করলেও চলবে না। তো যারা আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে চান, যদি আপনারা হোলসেলার হয়ে থাকেন তাহলে সর্বনিম্ন কোয়ান্টিটি অনুযায়ী আপনাদেরকে লোকাল অ্যাড্রেস দেওয়া যাবে, আর নয়তো আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে।